এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
দর্শক, সাম্প্রতিককালে বেফাস ও বিতর্কিত আলোচক আমির হামজাকে এবার কঠিন আকারে ধুলাই করলেন দারুণ নাজাত মাদ্রাসার অন্যতম মুহাদ্দিস উসমান গনি সালেহী। মূলত কি আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনে কখনো সালাত আদায় করেননি, তার জীবনে কখনো সিয়াম পালন করেননি, তার জীবনে কখনো যাকাত দেননি। উনি যেই উপারি লেভেলের জীবনী পড়ে, উপারি লেভেলের জীবন চরিত পড়ে আমাদের সামনে যেই উপস্থাপনাটা করলো, যেই বিষয়টি বললো, সেটা কতটুকু সত্য চলুন জেনে আসি এবং কিভাবে ধোলাই করলো তাও দেখে আসি।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজাও রাখে নাই, একবারও যাকাত দেয় নাই, অথচ আল্লাহ তারে সালাম দিয়েছে। এর দ্বারা মানুষ একটা মেসেজ পাবে যে নামাজ রোজা এগুলো কোনো বিষয় না। কথা বলেন না? আবার এই সেম কথাটা যদি ভালো করে মানুষদেরকে বুঝাই দিতে, ভাই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নামাজ ফরজ হওয়ার আগে উনি ইন্তেকাল করেছেন, মারা গেছেন। রোজা ফরজ হওয়ার আগে উনি ইন্তেকাল করেছেন, মারা গেছেন। যাকাতের আগে উনি মারা গেছেন। হজ তো নবম হিজরিতে উনি তো মক্কা শরীফে থাকতে উনি মারা গেছেন। তাই উনি এগুলো আদায় করতে পারেন নাই। তবে নফল কাজ, নফল নামাজ নবীজির সাথে পড়েছেন, একটা নয় দুটো নয়, শত শত হাদিস আছে। নফল নামাজ পড়েছেন রসুলের সাথে, নফল দান সৎকা করেছেন, যাকাত তো ছিল না, নফল দান সৎকা করেছেন, মানুষের পরোপকার করেছেন। উনি প্রথম ব্যবসা সিস্টেম, যে পার্টনারশিপ ব্যবসা, এটা করেছেন আল্লাহ নবীর সাথে, এই যে ব্যবসা। তো এই যে সিস্টেমগুলো আমি যদি ভালো করে একটা মানুষকে বুঝাই দিই, তারপর আল্লাহ তাআলা তাকে সালাম দিয়েছেন, এটা এক রকমের সিস্টেম, আর আমি বলে দিলাম এটা আরেক রকমের সিস্টেম। দুইটা থেকে দুই রকমের মেসেজ পাওয়া যাবে। এই জন্য কথা বলার সময় কোনো আলেম ওলামা যখন কথা বলবেন, তখন উনি মেসেজটা যেন নেগেটিভ যেন মেসেজ না যায়, পজিটিভ যেন মেসেজটা যায়, চিন্তা ভাবনা করে কথাটা বলতে হবে। কথা বলে বোঝা যাবে যে না, সাপোর্ট আছে। কথা বলেন। এই জন্য কথাবার্তা বলার সময় খুব চিন্তা ভাবনা করে কথা বলা দরকার। মানুষ মানুষের কাছ থেকে 2 টাকা 5 টাকা এই দান সৎকা নিয়ে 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 এক মাস 2 মাস পর্যন্ত মানুষের কাছে টাকা পয়সা নিয়ে প্যান্ডেল করে, মাইকিং করে, পোস্টার করে, মানুষদেরকে দাওয়াত দেয়। এগুলো আসার পরে যদি এরকম মিছা মিছা কথাগুলো, ডাহা ডাহা মিছা কথা মানুষ শুনতে চায়, বলেন আপনারা বলেন শুনতে চায়? এখানে মানুষ শুনতে চায় কোরআন এবং সুন্নাহর কথা।
কোরআন থেকে কথা বলেন, হাদিস মুবারাকা থেকে কথা বলেন, নবীদের কাহিনী বলেন। আপনি নবীদের কাহিনী বলেন না, তারপরে আউলিয়া কেরামদের কাহিনী বলেন, আপনি মানুষের উপকারী কথা বলেন, যুবকদেরকে একটু ইন্সপায়ার করেন, ভালো ভালো কথা বলেন। কথা বলারও তো একটা আদব কায়দা আছে না নাই? উঠেই যদি আমি শুরু করি অমুকে এই করেছে, অমুকে এই করেছে, হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা, দেখেন না আছে না এরকম লাফালাফি ফালাফালি কত রকমের, বাপরে বাপ, বলেন আছে না নাই? এগুলোর থেকে আমাদের বেঁচে থাকতে হবে কিনা?
দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে বসেই বলছি, বিশেষ করে আমি আমাদের জনপ্রিয় আলোচক জামাত ইসলামী বাংলাদেশের ভবিষ্যৎ এমপি এবং বর্তমান মনোনীত কিংবা নমিনেশন প্রাপ্ত আমাদের মুফতি আমির হামজা সাহেবকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি শেখ কথা বলার ক্ষেত্রে একটু ব্যালেন্স ঠিক রাখবেন, কি বলছেন জাতির সামনে সেটা একটু খেয়াল করবেন। সাবধান, এমন কোনো কথা সামনে আর বলবেন না যে কথা দ্বারা আপনার নিজের ইজ্জত নষ্ট হয় এবং আপনি যেই দলের হয়ে কাজ করছেন, যেই দলের আপনি অ্যাডভার্টাইজ দিচ্ছেন, সেই দলেরও যেন কোনো ক্ষতি না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।